আমাদের মেনলি অভিযোগ হলো, আমাদের প্রথমে কোনো স্কুলের লিস্ট দেয়নি। এখানে আমরা আন্দোলন করলাম রীতিমতো, কিন্তু আন্দোলন করার পরে আমাদের যা লিস্ট হলো সেখানেও আমরা দুর্নীতির একটা ছোঁয়া পাচ্ছি। 539টা সিটের আমরা এখানে লিস্টে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের টোটাল ভ্যাকেন্সি আছে পুরুলিয়াতে 818টা। তাহলে আমাদের বাকি ভ্যাকেন্সিগুলো কোথায় গেল? এটাই আমাদের আন্দোলন।
ভ্যাকেন্সি তালিকা প্রকাশ নিয়ে অনিয়মের অভিযোগ মেধা তালিকায় নাম থাকা আন্দোলনকারীদের। ডিপিএসসিতে বিক্ষোভ মেধা তালিকায় নাম থাকা প্রাথমিক শিক্ষক পদে কাউন্সেলিংয়ের জন্য আসা প্রার্থীদের। যদিও ডিপিএসসি চেয়ারম্যান অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, যা হচ্ছে নিয়ম মেনেই হচ্ছে।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই। 814 সিটের পরেও 300টা বাদ গেল কেন? জবাব চাই। প্রকাশ করতে হবে। এই 814 ভ্যাকেন্সি লিস্ট থাকার পরেও 300 কেন বাদ গেল? 814 ভ্যাকেন্সি থাকার পরেও 300 কেন বাদ গেল? পর্ষদ সভাপতি জবাব দাও। জবাব চাই, জবাব চাই। পর্ষদ সভাপতি জবাব চাই, জবাব চাই, জবাব চাই। 814 সিটের পরেও 300টা বাদ গেল কেন? জবাব চাই।
প্রত্যেকেই শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে পড়ে এই জায়গাতে এসছে, তো প্রত্যেকেই কিন্তু স্কুলে যাবার জন্য প্রস্তুত। কিন্তু এখানে করা হচ্ছে কি যে আমরা প্রথমে একটা আন্দোলন করলাম, সেই আন্দোলনে দেখা গেল কি আন্দোলনের পরে ভ্যাকেন্সি লিস্ট এলো, কিন্তু আন্দোলনের আগে কোনো রকম কোনো ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হলো না। এরপরে গিয়ে পর দেখা যাচ্ছে যে আমাদের যে পুরুলিয়ার জন্য যে 814টা পুরোপুরি যে ভ্যাকেন্সি লিস্ট, সেই পুরোপুরি ভ্যাকেন্সি লিস্ট থেকে কিন্তু 300টার মতো সিট কেটে কিন্তু বাদ রেখা হয়েছে। তো আমরা যারা র্যাঙ্ক করেছি, আমরা পড়াশোনা করেছি, আমাদের তো অধিকার আছে এই স্কুলগুলো নিজের কাজ, ঘরের সামনে স্কুলগুলো বা যে কোনো স্কুলে আমাদেরকে চুজ করার, মানে আমাদেরকে সেই স্বাধীনতা দেওয়া উচিত। তাহলে সেইখান থেকে কেন আমরা বঞ্চিত হব? তাই আমরা কাউকে বারণ করছি না, আমরা প্রত্যেকে মিলে, আমরা কেউ ইচ্ছাকৃতভাবেই এই কাউন্সিলিংয়ে ঢুকছি না। কারণ হচ্ছে এখানে আমরা একটা দুর্নীতির গন্ধ পাচ্ছি। পুরুলিয়ার প্রত্যেকটা ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হোক, আমরা কাউন্সিলিংয়ে কিন্তু স্বেচ্ছায় যোগদান করব।
আপনার নাম?
আমার নাম মঙ্গলদীপ নাগ।
মঙ্গলদীপ কি বলবেন?
নাগ।
আমার এটা নিয়ে আমার হাসি লাগছে। ওরা চাকরি নিতে এসছে না এখানে গণ্ডগোল পাকাতে এসছে? আমার প্রথম প্রশ্ন। টোটাল প্রসেসটা বোর্ডের ইনস্ট্রাকশন অনুযায়ী চলছে। 200 জনের আজকে প্যানেল আজকে ডাকা হয়েছে। আমার যতজন ভ্যাকেন্সি দিয়েছে তো তার ততটাই তো আমি পাবলিশ করব। আমার সান্তালি মিডিয়ামের সাফিসিয়েন্ট আমি ক্যান্ডিডেট পাইনি, তো তার জন্য কটা বাকি ছিল? 29টা। ওটাকে আপলোড করা হয়নি, ওটা আপলোড করে দিচ্ছি। আর কোনো এখানে এর বাইরে কোনো ভ্যাকেন্সি বা যা কিছু টোটালটাই নিয়ম মেফিক হচ্ছে।
পুরুলিয়াতে কত ভ্যাকেন্সি রয়েছে?
আমাদের আছে 500 কটা পেয়েছে, 595।
তো যে 800 কতটা দাবি করছে?
ওটা কে দাবি করছে? ওর কাছে আছে কি ডকুমেন্টস দিতে পারবে?
কিছু অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য এরকম করছে। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে আমাদের যে প্রসেসিংটা শুরু হয়েছে সেটা শান্তিপূর্ণভাবে হোক এবং যারা এতদিন ধরে চাকরির প্রতীক্ষায় আছেন তাদের স্বপ্নটাকে আর ভাঙার চেষ্টা করবেন না। দু একজন করছে, সবাই তো করেনি। আমি আবেদন জানাচ্ছি যে সবাই কাউন্সিলিংয়ে আসুক।